আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও ঝুমকার বাগান নিয়ে এসেছি আপনাদের জন্য রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। তো দেশি বিদেশি সব ধরনের কালেকশনই দেখেন, মানে 21-22 ক্যারেট সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ঝুমকা এবং ইয়ারিং। আপনারা সবসময় জানেন রাজ জুয়েলার্স মানে নতুনত্ব কিছু, সেই নতুনত্ব ধারাতেই আমাদের এসব কালেকশন। এটা দেখতে পাচ্ছেন ঝাপটা 21 ক্যারেট হলমার্ক করা আছে।
হ্যাঁ, 21 ক্যারেট হলমার্ক করা থাকবে ঝাপটা দুলের। এই দুলটা অনেক সুন্দর।
কাজগুলো অনেক সুন্দর।
এই যে দেখুন, এটা একটু ভারী, মানে সবসময়
এটা 4 ভরি কমে হবে, এটা হ্যাঁ 3 ভরি 10 আনা হবে,
কাস্টমাইজ করে এটা কিন্তু আমরা ছোটোর মধ্যে করে
ছোট
3 ভরি 10 আনাতে হবে,
দিতে
করে দেওয়া যাবে। 3 ভরি 10 আনা আছে।
কাস্টমাইজ করে 10 আনাতে হবে। তারপরে ঝুমকা আছে, এগুলো হলো 22 ক্যারেটের মধ্যে।
এগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, এই যে রোজ রোডিয়াম যারা চাচ্ছে তাদের জন্য যেগুলো,
এটা খুবই ভাইরাল একটা ঝুমকা। এই যে দেখুন কত সুন্দর কালেকশন,
এগুলো 1.5 ভরিতে হবে। হ্যাঁ, আর 22 ক্যারেটে যে এগুলো আছে
1.5 ভরিতে পাচ্ছেন।
ট্র্যাডিশনাল ঝুমকা।
ট্র্যাডিশনাল ঝুমকা, এগুলো 1 ভরিতে। হ্যাঁ, এক ভরিতে, এক ভরিতেই হয়ে যাবে।
এগুলো হচ্ছে আমাদের 1 ভরিতে একদম লাইট ওয়েটের শাড়ির সাথে অনেক ভালো যাবে এই ঝুমকাগুলো।
হ্যাঁ,
এগুলো দেশি চাইলে দেশিও কিন্তু মেক করে দিতে পারবে ভাইয়ারা।
এখানে আমাদের নিজস্ব কিছু ডিজাইন আছে,
তারপরে একদম নিজস্ব কিছু ডিজাইন আছে যেগুলো একদম ইউনিক ডিজাইন, অন্য কোথাও পাবেন না, শুধু রাজ জুয়েলার্সই পাবেন।
এগুলো কিন্তু রাজ জুয়েলার্স ছাড়া অন্য কোথাও পাবেন না,
আমাদের নিজস্ব কারিগরদের করা, একদম হলমার্ক করা 21 ক্যারেট, অনেক সুন্দর, কাজগুলো অনেক সুন্দর একদম।
নিজস্ব ডিজাইন, নিজস্ব কারিগর দিয়ে কাস্টমাইজ করতে পারবে, যে কোনো কালার
কাস্টমাইজ করে করা
হ্যাঁ,
কাস্টমাইজ করতে পারবে।
যাবে। আচ্ছা,
করা যাবে। এগুলো 10 আনা থেকে শুরু হয়ে যাবে।
10 আনা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, চাইলে কেউ আরো কমে করা যাবে, বড় করা যাবে। হ্যাঁ
আচ্ছা, তো এই সাইডে আমরা দেশি কিছু ঝুমকা দেখাই এখন।
হ্যাঁ, এখানে 21 ক্যারেটের মধ্যে ঝুমকা আছে,
ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার আছে,
এখানে কিন্তু 12 আনা 14 আনা থেকে 1-1.5 ভরির মধ্যে পেয়ে যাবেন।
প্রতিগুলা কাজই অনেক সুন্দর। হ্যাঁ,
এখানে খুব সুন্দর।
এগুলো কাস্টমাইজ করা যাবে যে কোনো
আর কাস্টমাইজ করে আপনারা একটু কম বেশি করে তো অ্যাভেলেবেল বানাতে পারবেন।
বড় ছোট করা যাবে।
আবার এই ঝুমকাটা দেখতে পারেন, এই ঝুমকাটা অনেক সুন্দর। যারা ব্রাইডাল লুকের জন্য চাচ্ছেন তাদের জন্য এগুলো।
যেটা এই ঝুমকাটা খুবই সুন্দর,
হ্যাঁ, 2 ভরি 10 আনাতে, এটা 2 ভরি 10 আনাতে।
2 ভরি 10 আনা।
হ্যাঁ, চাইলে আরো বড় করা যাবে, ছোট করা যাবে, সবই পসিবল। তারপরে যে স্কোয়ার শেপের ঝুমকাগুলো আছে, এগুলো 2 ভরি।
এগুলো হচ্ছে 2 ভরিতে।
প্রতিটা ঝুমকার প্যাটার্ন আলাদা।
আচ্ছা, তারপরে এখানে আছে,
তারপরে এখানে এইটা একটা দিতে দেখতেছেন ফুলের মধ্যে, হ্যাঁ, এটা অনেক সুন্দর, ইউনিক ডিজাইন একদম।
এটা কেমন? এটা খুবই ইউনিক একটা ডিজাইন হবে।
হ্যাঁ,
এই যে দেখুন, এটা
1 ভরি 7 আনাতে হবে এটা। হ্যাঁ, মাত্র 1 ভরি 7 আনাতে 21 ক্যারেট হলমার্ক করা আছে।
মাত্র 1 ভরি 7 আনাতে পাচ্ছেন। তারপর নিচে অনেক কালেকশন পেয়ে যাবেন।
আমাদের দোকানে আরো কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখা যায় না, তাই আমরা বলবো আমাদের।